আসসালামু আলাইকুম। আপনারা যারা প্লে টাইম আইটেমগুলি খুঁজেন, আপনারা স্কুল, বাসা বা মাদ্রাসা এরকম যারা ছাদের উপরে দিতে চান, তো আমাদের অনেক ধরনের আমাদের আইটেম আছে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার ডিসক্রিপশনের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন, আমাদের প্লে টাইমের জন্য বাচ্চাদের জন্য কিন্তু আমাদের ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমাদের দোলনা আছে। তো দোলনাগুলি আপনারা দেখে আপনারা যদি মার্ক করেন তাহলে আমি বলে দিব। তো আপনারা এগুলির মধ্যে আপনারা নিতে পারবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে দিতে পারবেন। তো এগুলি দেখেন আমাদের এক একটা এক এক ডিজাইনের। এই যে দেখেন আমাদের এই দোলনাটা হচ্ছে আমাদের 1750 টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের 1200 টাকা। তারপর ওই নিচেরটা হচ্ছে আমাদের 1600 টাকা। এই যে এটা হচ্ছে 1600 টাকা। আর ওগুলি আবার একটু কম আছে। তো তারপরে আমাদের এই যে স্লাইডার, আমাদের এই যে এলিফ্যান্ট স্লাইডার, আমাদের এই যে বড়টা বাসার মধ্যে যারা রাখতে চান, তো এই স্লাইডারটার দাম হচ্ছে আমাদের 8000 টাকা। তো এটা হচ্ছে 8000 টাকা। আর তারপরে হচ্ছে আমাদের যে আপনারা বাচ্চাদের জন্য ব্যারিকেড দিয়ে রাখতে চান বা খেলাধুলার জন্য রাখতে চান, তাহলে এই যে আমাদের প্লে পেন, প্লে পেনের যে এটার সাথে আপনারা 100 পিস বল পাবেন এই প্লে পেনের সাথে। তো এটা আপনারা নিতে পারেন। তারপরে হচ্ছে যে আমাদের এলিফ্যান্ট, এই যে এলিফ্যান্ট আমাদের দোলনা, এলিফ্যান্ট দোলনার মধ্যে আপনারা পাবেন এটা 6500 টাকা। 6500 টাকার মধ্যে আপনার এলিফ্যান্ট দোলনার মধ্যে বাসার মধ্যে বা ছাদের উপরে বা যে কোনো জায়গায় রাখতে পারবেন। আর এগুলি আপনারা একটা জিনিস হচ্ছে আপনাদের কি, এটা আপনার খুলে আপনারা রেখে দিতে পারবেন। একটা জায়গায় আপনার খেলাধুলা পরে খুলে পাট পাট আপনার খুলে রেখে দিতে পারবেন, আবার প্রয়োজনে আপনারা লাগিয়ে দিতে পারবেন। আবার এই যে এই স্লাইডারটা তো আপনার সেম একই, আর এটার সাথে কিন্তু আপনারা একটা বাস্কেট বল পাবেন, এই যে বাস্কেট আছে, বাস্কেট স্ট্যান্ড পাবেন। তো আপনারা এটা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। তারপরে হচ্ছে যে আমাদের প্লে পেনের যে অনেক আইটেম আছে, কারণ অনেক আইটেম তো বলে সব শেষ করা যাবে না। তো আমাদের অনেক ধরনের আছে। আর এই যে দেখেন বাসার মধ্যে আরেকটা সিম্পলের মধ্যে যারা ফগি স্লাইডার নিতে চান, তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের 3000 টাকা। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। তো যারা ফগি স্লাইডার বা খেলনা আইটেমগুলি নিতে চান তারা এই প্রোডাক্টগুলি আপনারা নিতে পারেন আপনাদের শোরুমে, আপনাদের বাসার জন্য। তো আপনার বাসার জন্য যারা ছাদে বা নিজেদের রুমে রাখতে চান, তো এই সে খেলনাগুলো নিতে পারেন। তারপরে বাচ্চাদের জন্য কার আছে, অনেক ধরনের খেলনা। তো আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টগুলি খুবই সুন্দর, খুবই যা আমাদের কিন্তু অনেকেই কিন্তু স্কুল, মাদ্রাসা, তারপরে হচ্ছে রেস্টুরেন্টে এগুলি কিন্তু আমাদের থেকে নেয়। তো নিয়ে আপনারা ওই জায়গায় ডিসপ্লেকে বাচ্চারা খেলাধুলা করার জন্য। আর একটা স্কুলে যখন এগুলি থাকবে দেখবেন যে আপনাদের ছাত্রছাত্রী বৃদ্ধি পাবে বা বেড়ে যাবে। তারপরে হচ্ছে যে খেলনা সামগ্রী দেখলে কিন্তু অনেক আপনার গার্ডিয়ান যারা আছে তারা কিন্তু আকর্ষণ হয় যে এই স্কুলে ভর্তি করালে খেলনাধুলার আইটেম আছে। তো আপনারা এগুলি আপনারা স্কুলে রাখতে পারেন বা রেস্টুরেন্টও রাখতে পারবেন। তো আপনাদের দেখবেন যে সব দিক দিয়ে আমরা ভালো হবে। তো এই প্রোডাক্টগুলি আমাদের খুব ভালো মানের। তো এগুলি আমরা স্কুলে অনেক জায়গাতে দিয়ে থাকি, আমাদেরকে কর্পোরেট অর্ডার হিসেবে নিয়ে যায়। তো আপনারা নিতে পারেন। তো ভালো থাকবেন। যারা দেখছেন ভিডিওগুলি, তো দেখে যদি পছন্দ হয় মনে হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।